মাইক ধর তুমি যদি আজকে পারো ফরিদপুরের একটা ইতিহাস তৈরি হয়ে যাবে ঠিক আছে না বলছো ভগবান আয় কথা বলো না এইদিকে আল্লাহু আকবার বয়ে বাবু তুমি এই যে এই সাইডে এসো আরেকটু এই সাইডে হ্যাঁ এখানে থাকো কথা হবে না কিপ কোয়ায়েট এন্ড কিপ সাইলেন্ট সবাই কিন্তু ওকে মারাহাবা দিয়ে মোটিভেট করতে হবে মারহাবা দেওয়ার জন্য গলা ঠিকঠাক লাগবে কাছে দেন হ্যাঁ হ্যাঁ এবার একটা মারাহাবা দেন সকলে আওয়াজ করে মারহাবা তোমার কোনো ভয় নাই আমি তোমার সঙ্গে তোমার বড় ভাই আমি আছি ইউ হ্যাভ নাথিং টু বি ফেয়ার ইউ নাথিং টু বি ওয়ারিড কোনো টেনশন নাই ফরিদপুরের সন্তান বীরপুরুষের সন্তান এরা সবাইকে একটা সালাম দাও ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ শুরুটা খুব ভালো হয়েছে আজকে আমাদের বিষয় ছিল নাম বলো দিয়ে কী ছিল বাবু বলো নাম বলো তো জাহান্নামে যে খাবারটা দেওয়া হবে খাবার আচ্ছা আমি একটা নিয়ম বলতে ভুলে গেছি ওকে আমি তিনবার সুযোগ দিই তিনবার আটকালে তিনবার বলবো যদি সে না পারে তাহলে তাকে আমরা নায়ের মাঝে সামিল করব বাট অন্য জায়গায় দুইবার চান্স দেই যেহেতু ইজ লাইক ইন এ বেবি তাকে আমি তিনবার চান্স দিচ্ছি কয়বার আচ্ছা বলো এদিকে পারবো তুমি পারব জাহান্নামীদের খাবারটা কেমন হবে যে খাবারটা দেওয়া হবে মারহাবা বলেন সবাই পানি যে দেওয়া হবে পানিটা কেমন হবে মারহাবা ইনশাআল্লাহ আচ্ছা জাহান্নামে মানুষকে শাস্তি দেওয়া হবে কি দেবো তুমি বল এ কেও বলবে না ও বলবে মারহাবা বলেন এসকে আমার টাকা লস আচ্ছা পারো সমস্যা নেই তোমার জন্য আমার পক্ষ থেকে সম্পূর্ণ শ্রেয় থাকবে চেক না বলো এদিকে জাহান নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে কতগুণ বেশি হবে খুব ভালো পারতেছে সে এটা মারহা বলবেন না সবাই জাহান নামের আগুনের রংটা কি হবে সর্বনাশ আমার জীবনে এই কিন্তু আমার এই প্রথম আমি জীবন এখান থেকে নাই বলো কি কালার হবে কালো মার্শাল ও দুই নাম্বার চ্যাপ্টারে পাস করেছে মারা বলবেন না আপনারা এদিকে তাকাও জাহান নামের আয় সব প্রশ্ন করবো নাকি প্রাসাইজলি বলছি শর্ট করে বলছি জাহান আগুনের ভয় সাহাবা একরামদের মাঝে কেমন ছিল এটা বলতে গিয়ে প্রথমে একজন সাহাবির নাম বলেছিলাম তার নাম কি মার হওয়া মাশাআল্লাহ এবার বলো এদিকে এদিকে এর ভাব দেখে না একটা অ্যাটিটিউডই আলাদা কেন বাবা বলো আবু আখর রদিয়াল্লাহ তালা আনহু তারা বেতন কমিয়েছেন না বাড়িয়েছেন কমিয়েছেন উনি চাইলে তো বেতন বাড়িয়ে নিতে পারতেন নিলেন না কেন মা ভালো তোমাদের প্রোগ্রাম মনে পড়ো ওটা বাংলাদেশে মাশাল্লাহ এটা সাড়া ফেলে দিলে মাশাআল্লাহ এবার বলো ইসলামের যিনি খালিফা বীরপুরুষ খালিফা তার নাম কি অমরে ফারুক রদি আল্লাহ তালা আনু তার জুব্বা এই যে লম্বা হয়ে গেল এটা কি কিনেছেন না কি হয়েছে একটু বলো দেখি মারফা বললেন না তারা আচ্ছা উনি তো চাইলে নতুন জুব্বা কিনতে পারতেন রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে এসে উনি কিনলেন না কেন ভাই ও কিন্তু একটাও পাবে নাই আমি যে ওরে তিনবার সুযোগ দিব কিসের তিনবার ওরে একবারও লাগবে না ঠেকে না বলো তুমি অলরেডি পাস এবার হচ্ছে চার নাম্বার বিষয় বলো জাহান নামে যে নারীদের সংখ্যা সবচেয়ে কি আচ্ছা কেমতের দিন যখন মানুষকে জিজ্ঞেস করা হবে যে তোমরা সবচেয়ে বেশি কি কারণে জাহান নামি হয়েছ তা কি বলবে আচ্ছা ও ফেরেই গিয়েছে মনে করেন এবার বলো আমার নবীজির জীবনের সর্বশেষ শব্দ উন্নতের জন্য কি ছিল আর আকবার মাশাআল্লাহ merhabalar সবাই আচ্ছা এদিকে তাকান ওমরের ফাউর কোদি আল্লাহু তাআলা عنہ শেষ অবস্থায় তাকে কি কি আঘাত করা হয়েছিল কয়বার আঘাত করা হয়েছে সংখ্যা কত ভাই

তোমার তোমার কি এলাকায় তুমি আম্মু কোথায় থাকে তোমার আম্মু কাছে মারফিন শুনতে আসছে তোমার নাম কি রাফি তোমার আম্মু কি করে কাজ করে না ابو বাস ওই এলাকায় না রাফি তুই কি কিছু পড়ো সেভেনে পড়ের ব্রেন যেটা এটা ব্রিলিয়ান্ট ব্রেন টেকেন আ বলার কোঠায় তিনবার সুযোগ দিব সে আমারে সুযোগ দেয় না কি সুন্দর ব্রেইন প্রত্যেকটা কথা আমি কিন্তু ওকে আটকাবার জন্য কিছু প্রশ্ন করেছিলাম যেমন কয়েবার আঘাত করা হয়েছে কি দিয়ে আঘাত করা হয়েছে আমি বলার আগে সেই জবাব দিয়ে দিয়েছি ঠিক থেকে বলা করি আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করু প্রণামে এবং রাফির মতো ব্রিলিয়ান্ট সন্তান ঘরে ঘরে দান করু প্রণামে ফরিদপুরের সন্তান সে ফরিদপুর মানে হচ্ছে একটা শক্তির জায়গা বাংলাদেশের জন্য বল। ফরিদপুরের চেহারা জাগে জেগে উঠতে হবে তোমাদেরকে তোমরা জেগে উঠলে পুরো দেশটা জেগে উঠবে ঠিক কেনা বলো যুবক ভাই আল্লাহ ছেলে কি ইসলামের জন্য কবুল এবং মনজুল করো কোনামে আচ্ছা না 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 পুরস্কার বাবু এটা এটা লাগবে না বলতে এটা হচ্ছে তোমার পুরস্কার তোমার পুরো জীবনের একটা স্মরণীয় মুহূর্ত তোমার জন্য ঠিক আছে আমি তোমাকে পুরস্কার দিচ্ছি যা তুমি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ওখরো এটা তোমার পুরস্কার আপনার মারাফা বলবেন না সবাই একটা আমি পুরস্কার দিয়েছি হতে পারে এটা সংখ্যায় কম বাট এক বাত রাখ না মহাব্বত হামেশা দিলসে হইপাহ আমি যা দিয়েছি মন থেকে দিয়েছি এই টাকাটা নিয়ে নিজের ভালো কাজে বই কিনতে পারো বা নিজের জীবনে ইসলামিক কাজে ব্যয় করবো তো ইনশাল্লাহ আল্লাহ রাফিকে কবল করো সকলে আমি রাফি তুমি আমার পাশে বসো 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 তুমি আমার পাশে বসো এই যে এখানে বসে যাও এই সামনে আমার কাছে বসো এই যে আমার কাছে বসে যাও মাশাল মশ্লা আল্লাহ রাফিকে আমি ওর জন্য কোন দোয়া করবো আল্লাহ রাফির মতো সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে দান করো আমি ছোট মানুষ কি পরিমাণ ওয়াজ আজকে শুনেছে একটা কথায় আটকায় নাই